Full time policeman, part time content creator বলা হচ্ছে কলকাতা পুলিশের কথা। না, কলকাতা পুলিশের সবাই সত্যি সত্যি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাননি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কাজে কর্মে মনে হচ্ছে হয়ে গেলেও খুব একটা খারাপ করবেন না তারা। ক্রিকেটের মাঠের এক একটি ঘটনার সাথে হাস্যরস যোগ করে যেভাবে জনগণকে সতর্ক করছে কলকাতা পুলিশ তা বেশ প্রশংসার দাবিদার। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সর্বশেষ ম্যাচে শেষ ওভারে ক্রিজে আসেন চেন্নাইয়ের মহেন্দ্র সিং ধোনি। এসে প্রথম 3 বলে দারুণ 3টি ছক্কা হাঁকান ধোনি। চতুর্থ বলে নেন 2 রান, 4 বলে 20 রানের ইনিংস খেলে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। শেষমেশ 20 রানের ব্যবধানে মুম্বাইকে হারায় চেন্নাই। ধোনি সেই 3 ছক্কা নিয়ে এবার সচেতনতামূলক ভিডিও তৈরি করেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের ফেসবুক পেজ থেকে আপলোড করা এক ভিডিওতে মহেন্দ্র সিং ধোনিকে দেখিয়ে সাথে লেখা হয়েছে শক্তিশালী পাসওয়ার্ড। এর পরপর 3 ছক্কার ভিডিও দেখানো হয়েছে আর প্রতিটি বলকে দেখানো হয়েছে সাইবার অ্যাটাক, আইডেন্টিটি থেফট এবং ফিনান্সিয়াল ফ্রড হিসেবে। আর ধোনি সব 6 মেরে উড়িয়ে দিয়েছেন। শেষে স্ক্রিনে লেখা ভেসে ওঠে scammer at work, hit out of the park. ভিডিওটি দিয়ে আসলে ইঙ্গিত দেওয়া হচ্ছে বর্তমান দুনিয়ার বহুল পরিচিত অপরাধ সাইবার ক্রাইমের দিকে। ইন্টারনেটে মানুষকে ঠকিয়ে টাকা পয়সা, গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেওয়ার বহু ঘটনা প্রায় চোখে পড়ে সকলের। মানুষের অসতর্কতা, দুর্বলতা বা অজ্ঞতার ফায়দা নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় অসৎ লোকেরা। ফলে এসব স্ক্যামারদের থেকে দূরে থাকার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে আমাদের বুদ্ধিমান হতে হবে। ব্যবহার করতে হবে শক্তিশালী পাসওয়ার্ড, আর তাতেই দূর করা যাবে সকল অনিষ্টকে। কলকাতা পুলিশের এই বিজ্ঞাপন জনসাধারণের মাঝে ছড়িয়ে দিয়েছে এই বার্তাটাই। এর আগে বহুবার ক্রিকেট মাঠের ঘটনাকে কেন্দ্র করে জনসচেতনতা ছড়িয়েছে কলকাতা পুলিশ। এসব ক্ষেত্রে একাধিকবার জড়িয়েছে বাংলাদেশের নামও। সাকিব আল হাসানের বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইমড আউট করা, নাজমুল হোসেন শান্তর রিভিউ নেওয়া কিংবা মুশফিকুর রহিমের অবস্ট্রাক্টিং the field out হওয়া কোনো কিছুকে বাদ দেয়নি কলকাতা পুলিশ। রসিকতার সাথে সাথে ছড়িয়ে দিয়েছে সচেতনতার বার্তাও, যেটাই তাদের মূল কাজ। সাইনার মান, bdcrictime.